শো অফ করাটাই আমাদের প্রফেশন। আবার।
আবার শুরু হয়ে গেল অপু বিশ্বাস বুবলি দুই সতীনের তাণ্ডব। কার ছেলেকে শাকিব খান বেশি ভালোবাসেন এটা নিয়ে এখন অপু বুবলির লড়াই চলছে। বুবলি ছেলে বীরের সাথে শাকিব খানের ছবি দেয়ায় যেন জ্বলে পড়ে যাচ্ছেন অপু বিশ্বাস। এর কয়েক মিনিট পরে জয়ের সাথে শাকিব খানের বেশ কিছু ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানকে নিয়ে অপু বুবলির দ্বন্দ্ব এই জীবনে যেন আর কখনোই শেষ হবে না। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস বুবলির দ্বন্দ্বের তো শেষ নেই। আগে তারা দুজন লড়াই করতেন আর এখন দুজন লড়াই করেন তাদের ছেলেদেরকে নিয়ে। শাকিব খান কার ছেলেকে বেশি ভালোবাসে এটা নিয়ে এখন তাদের দুজনের প্রতিযোগিতা। শাকিব খানের কাছে আগে কার ছেলে যাবে, কে আগে ছবি পোস্ট করবে এটা নিয়ে এখন অপু বুবলির লড়াই চলে। তাছাড়া বীরের কোনো ভিডিও বুবলি পোস্ট করলে অপু বিশ্বাস তাকে খোঁচা মেরে কথা বলে। এভাবেই চলছে। তবে এবার বুবলি তার সোশ্যাল হ্যান্ডেলে বীর শাকিব খানের সুন্দর সুন্দর কিছু ছবি শেয়ার করেছেন, যা দেখে সবাই খুব সুন্দর সুন্দর মন্তব্য করছেন। তবে সবার কাছে ভালো লাগলেও অপু বিশ্বাসের কাছে যেন বিষের মতোই লাগছে। অপু বিশ্বাস উল্টো জয়ের সাথে শাকিব খানের কয়েকটি ছবি পোস্ট করে বুঝিয়ে দিলেন শাকিব খান জয়কেই বেশি ভালোবাসে। আর ক্যাপশনে বুবলিকে খোঁচা দিয়ে অপু বিশ্বাস লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। বুবলিকে এভাবেই পাল্টা জবাব দিয়েছেন অপু বিশ্বাস। বুবলি শাকিব খানকে নিয়ে কিছু লিখলে অপু বিশ্বাস তার প্রতিবাদ শুরু করে দেন। এখনও অপু বিশ্বাস নিজেকে শাকিব খানের স্ত্রী দাবি করেন। এর আগে শাকিবের জন্মদিনে অপু বিশ্বাস বুবলির এমনই লড়াই দেখা গিয়েছিল। শাকিব খান বুবলিকে বাসায় ঢুকতে দেয়নি, অফিস থেকে বিদায় করে দিয়েছে এমন মন্তব্য করেছিলেন। এরপর আবার শাকিবের বাসায় গিয়ে বীরের সাথে শাকিবের ভিডিও প্রকাশ করেছিলেন বুবলি। শাকিবকে নিয়ে অপু বিশ্বাস বুবলির টানা হ্যাচড়া এভাবেই চলছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।